এই শীতে ত্বককে প্রাণবন্ত, ফর্সা, ট্যান ফ্রি করতে চাইলে আজকের রেমেডিটি অবশ্যই ট্রাই করতে হবে। বন্ধুরা, আজকে যে রেমেডিটি শেয়ার করব এটি আপনাদের ত্বকের ট্যান দূর করবে, ত্বকের এক্সট্রা অয়েলের সমস্যা দূর করবে, এছাড়াও ব্রণ, ফুসকুড়ির সমস্যা, বলিরেখা, কালচে ছোপের সমস্যায় যে আপনারা ভুগছেন সেটার থেকেও চিরতরে মুক্তি পাবেন। নমস্কার সকলকে, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেমেডি শেয়ার করতে। আজকে যে রেমেডিটি আপনাদের সকলের সাথে শেয়ার করব সেটি কিন্তু আপনাদের সকলের খুব হেল্পফুল হবে। আসলে বন্ধুরা, আপনারা যদি হলুদ শুকনো খোলায় টালিয়ে নিয়ে তারপর এটাকে একটা প্যাক বানিয়ে স্কিনে অ্যাপ্লাই করেন, তারপরে দেখবেন যে এটার কত সুন্দর রেজাল্ট আসে। চলুন ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখুন কি কি লাগছে এই রেমেডিটি তৈরি করতে। প্রথমেই আমি একটি তাওয়া বসিয়ে নিয়েছি। তারপর এটা গরম হওয়ার পর আমরা যে খাওয়ার হলুদটা আমরা খাবারে ইউজ করি সেটাই শুকনো খোলায় টেলে নেব, যতক্ষণ না এটার কালার ডার্ক ব্রাউন না হয়ে যায়। হলুদ আদি যুগ থেকেই ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বিশিষ্ট অনেক ভিটামিন যা ত্বকের যত্নে ভীষণ উপকারী। এটি ডার্ক স্পট, ফাইন লাইন্স বা বলি রেখার মতো সমস্যা দূর করতে সাহায্য করে। এটি যখন কালো হয়ে যাবে তারপরে আমি নামিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব হচ্ছে বেসন। বেসন নিয়েছি এক চামচ। বেসন আমাদের শুষ্ক প্রাণহীন ত্বক, কালো দাগ, ব্রণ, ব্রণর দাগ দূর করতে কিন্তু সাহায্য করে। বেসন একটি প্রাকৃতিক স্ক্রাব যা ত্বক থেকে মরা চামড়া ক্লিন করতে সাহায্য করে। এরপর নিয়েছি মধু হাফ টেবিল চামচ। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়া বিরোধী উপাদান যা ত্বকের লোমকূপ উন্মুক্ত করে, ব্ল্যাক হেডস দূর করে, ব্রণ সমস্যা দূর করে। এছাড়াও উজ্জ্বলতা বাড়ায়, ত্বক নরম রাখে ও বলিরেখা কালচে ভাব দূর করে। এরপর আমি নিয়ে নেব হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ নেব দু টেবিল চামচ। দুধ আমাদের অত্যন্ত উপকারী স্কিনের যত্নে, এটা কিন্তু সকলেরই জানা। নানান সমস্যার সমাধান পাওয়া যায় এই কাঁচা দুধে। মুখের জেল্লা ফেরাতে ময়শ্চারাইজার হিসাবেও কাজ করে। এছাড়া ব্রণের সমস্যা দূর করতে, ট্যান দূর করতে দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড যা সানবার্ন ঠিক করতেও কিন্তু সক্ষম। এরপর সমস্ত উপাদান আমি ভালো করে মিশিয়ে নেব।
ও হ্যাঁ, আমি একটা উপাদান স্কিপ করে গেলাম, সরি। এটা নিতে হবে। এরপরে নিতে হবে কফি। কফিটাও অ্যাড করতে হবে। কফি নেব হাফ টেবিল চামচ। আমার ভুল হয়ে গেছিলো আগে অ্যাড করতে। যাই হোক, আপনারা গোলানোর আগেই অ্যাড করে দেবেন। কফি আমাদের স্কিনের বলিরেখা, কালো ছোপ, বয়সের ছাপ দূর করতে সক্ষম। এছাড়াও ব্রণর সমস্যা, ট্যান দূর করতে কফি ইউজ করা খুবই জরুরি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন যেন কোনো লাম্পস না থাকে, সবগুলো মিশে যায়, কোনো দানা দানা যেন না থাকে। সবগুলো মিশে গেলে রেডি হয়ে যাবে আমাদের ফেস প্যাকটি। এবার ফেসে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ফেস ভালো করে ক্লিন করে তারপর কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করতে হবে। এটি সপ্তাহে তিন দিন ইউজ করলেই আপনারা এটার গুণাগুণটি ভালো করে বুঝতে পারবেন। হলুদটা আপনারা অনেকটা টেলে নিয়ে স্টোর করে রাখতে পারেন, অনেক দিন চলে যাবে আপনাদের। এবার আমার পুরো ফেসে লাগানো হয়ে গেছে। তারপরে পাঁচ থেকে সাত মিনিট রেখে তারপরে কিন্তু এটাকে ধুয়ে ফেলতে হবে। আমার পাঁচ সাত মিনিট রাখা হয়ে গেছে। এখন আমি ক্লিন করে আপনাদের দেখাবো যে এটার রেজাল্টটা কী আসে। আপনারা ফেসের সাথে সাথে কিন্তু গলাটাকেও স্কিপ করবে না, কারণ গলাতেও কিন্তু ট্যান পড়ে যায়। আমি যেহেতু দেখাচ্ছি সেহেতু কিন্তু আমি আজকে লাগাইনি, আমি স্নানের আগে অ্যাপ্লাই করি, তখন কিন্তু সারা মুখে আমি লাগিয়ে নিই, মুখে গলায়। এরপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা ব্রাইটনেস চলে এসেছে এবং স্কিনটা কতটা গ্লো করছে, সেটা আপনারা চেঞ্জেসটা বুঝতেই পারছেন। আপনারা এটা বডিতেও যদি ইউজ করতে চান, হাতে পায়ে, সেটাও কিন্তু ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো রেজাল্ট আসবে। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।